আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে মেঘের কোল ঘেঁষে আছি মনে হচ্ছে, কিন্তু আসলে মেঘের কোল ঘেঁষে না, এটি বাস্তবিক অর্থে কুয়াশা। তো যেমনিভাবে বাংলাদেশের এই মুহূর্তে ক্রিকেট স্কোয়াড ঘোষণা করতে কুয়াশা ধোঁয়াশা হয়ে যায় গাজী আশরাফদের, ঠিক তেমনিভাবে এই কুয়াশার মতো হয়ে গেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডটা। তো যাই হোক, আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে ভাই, জাকির আলী অনেক চান্স পাবে নাকি সেই জায়গায় সাব্বির রহমান চান্স পাবে, এটা নিয়ে মধুর সমস্যা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে ভোগ করতে আছে। তো যাই হোক, <clears throat> 15 সদস্য দল ঘোষণা করবে আগামীকাল 3 তারিখ, এবং যেমনিভাবে আফগানিস্তান ঘোষণা করা হয়েছে 15 সদস্য আপকামিং টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা, ঠিক তেমনিভাবে ইন্ডিয়াও ঘোষণা করা হয়েছে। এবং বাংলাদেশের মধুর সমস্যা সবারই হয়, সেটা নতুন কিছুই না। সেই মধুর সমস্যা নিয়ে আজকের আলোচনা। তো সাব্বির রহমান যতই ভালো খেলুক, সাব্বির রহমান যত ইম্প্যাক্ট খেলা খেলুক, সেটা গাজী আশরাফদের মাথায় ব্যথা নয়। আমাদের জাকের আলী অনিক যতই ভালো খারাপ খেলুক, যতই যাই করুক, কিন্তু জাকের আলী অনিক টি-20-তে খুব মাঠ মাতাবে, সেটা গাজী আশরাফদের মাথায় ব্যথা। তো ভাই দেখেন, মোটামুটি 15 সদস্য কালকে দল ঘোষণা করবে, সেটা আপনারা হয়তো কম বেশি জানেন। যেহেতু এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছেন বিপিএলে, এবং তারা দুর্দান্ত ফর্মে কিন্তু ঝালিয়ে নিতেছে নিজেকে নিয়ে, যে যাতে করে টি-20 বিশ্বকাপে চান্স পেতে পারি। মোটামুটি 15 সদস্য দল ঘোষণার ভিতরে যারা যারা এই মুহূর্তে সাকসেসফুল করেছেন এবং গ্রিন সিগন্যাল বরাবর, তারা হচ্ছেন নাজমুল হোসেন শান্ত, জাকির আলী অনিক এবং সাব্বির রহমান। মোটামুটি এই তিনজনের ভিতরে এখনও কিন্তু সিলেকশন না কে চান্স পাবে। কিন্তু গাজী আশরাফরা মনে করে যে এই শান্ত যতই ভালো খেলুক তাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু জাকিরকে নিয়ে এত মাথা ব্যথা কেন আমি জানি না। তো নাজমুল হোসেন শান্ত কিন্তু দুর্দান্তভাবে খেলছেন রাজশাহী ওয়ারিয়র্স হয়ে, এবং এইখানে একেবারে প্রপার ক্লিন যে তিনি চান্স পাবেন ডেফিনেটলি। তো সাব্বির রহমান কেন চান্স পাবেন না ভাই? দিনের পর দিন সে তো ভালো করতে আছে এবং ডোমেস্টিক লিগও তো সে ভালো করতে আছে, এবং সারা 18 কোটি জনগণ তাকে যদি ভোট দেয় তাহলে আপনি দিবেন না কেন? জাকিরকে এত এত মাথা ব্যথা কেন ভাই? এখানে কোনো না কুলু আছে বিদয় জাকিরকে নিয়ে এত কিছু। তো মোটামুটি 5জন পেসারের ভিতরে মোট 4জন পেসার এই মুহূর্তে সাকসেস, এবং এই মুহূর্তে তারা গ্রিন সিগন্যাল, তারা খেলতে পারবে আপকামিং টি-20 বিশ্বকাপে। নাম্বার 1 মুস্তাফিজ, তাসকিন আহমেদ, শরীফুল, এবং সেইখানটায় কিন্তু রিজার্ভ করে সাইফুদ্দিন। যেহেতু সাইফুদ্দিন অলরাউন্ডার, সেহেতু সাইফুদ্দিন এই মুহূর্তে অলরাউন্ডার হিসেবে এবং বলার হিসেবেও সেখানটায় কমপ্লিটভাবে ডিজার্ভ করে। মোট 4জন। তো তানজিম হাসান সাকিব নাকি হাসান মাহমুদ, এটা নিয়ে একটু সমস্যা। তবে আমি মনে করি তানজিম হাসান সাকিবকেই এই মুহূর্তে দরকার, কারণ ওই কন্ডিশনে একেবারে ডেড কন্ডিশনেই খেলা হবে ইন্ডিয়া দেন শ্রীলঙ্কাতে। এবং তানজিম হাসান সাকিব খুব ভালো খেলেন, সেটা আপনারা জানেন। তো তানজিম হাসান সাকিবকে এই মুহূর্তে ইনক্লুড করাটা অতীব জরুরি। তিনজন আর কি স্পিনার, সে তিনজনের ভিতরে হোবার্ট হারিকেন হয়ে আমাদের রিশাদ হোসেন দিনের পর দিন ভালো খেলছে। গতকালকে হয়তো স্কটসের সাথে মেবি হারছে, তো হয়তো আমাদের রিশাদ হোসেন তিনি ইন ফর্ম এবং সে থাকবেন। এবং একমাত্র বাহাতি স্পিনার হিসেবে থাকবেন Nasum Ahmed. He was a very good playing cricket in BPL, সেইখানটা থাকবেন। দেন আমাদের আরেকজন পেসার স্পিনার শাক মাহাদি থাকবেন। তো এই হচ্ছে আপডেট মোটামুটি। এবং কি লিটন তো একেবারে ইনফর্ম, লিটন তো ক্যাপ্টেন ইন বাংলাদেশ, এবং অন্যান্য ক্রিকেটাররা মোটামুটিভাবে গ্রিন সিগন্যাল, তাদের কথাটা বললাম না। কিন্তু আমাদের এখানটা মূল ডিসকাশন হচ্ছে জাকির দেন সাব্বির রহমান। কেন তাদেরকে নিয়ে এত কিছু? আমি মনে করি সাব্বির রহমানকে এই মুহূর্তে ইনক্লুড করায় আইসিসির কাছে ঘোষণা করা উচিত। তো এই হচ্ছে আপডেট। যারা যারা গ্রিন সিগন্যাল তাদের নামটি বলে দিলাম। অবশ্যই আপকামিং টি-20 বিশ্বকাপে যাতে করে বাংলাদেশ ভালো খেলতে পারে এটা নিয়ে আমাদের অনেক উৎসাহিত করব এবং যাতে আপনাদেরকে ধারাবাহিকভাবে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানটাই কমপ্লিট করলাম। That's all.